বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আপামর জনগণ, যারা যেই প্রান্ত থেকে দেখছেন সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমার আলোচ্য বিষয়ে সম্প্রতি যে সকল কর্মকাণ্ড আমরা করেছি বা এখনও করে যাচ্ছি সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করব। আগামী অক্টোবর মাসের চার তারিখে আমরা একটা রাউন্ড টেবিল কনফারেন্স করব। সেখানে আমরা কাদেরকে রাখতে চাচ্ছি এবং শিক্ষকদের বিভিন্ন বৈষম্য দূরীকরণের জন্য আমাদের অবস্থান থেকে আমরা কি কি চেষ্টা করছি বা করে যাচ্ছি বা করে যাব তা আপনাদের কাছে তুলে ধরব। সেই জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা লাইভটুকু শেয়ার করবেন যেন বিভিন্ন শিক্ষকের কাছে পৌঁছায়। আমরা বসে নেই, আমরা থেমে নেই, আমরা আমাদের অবস্থান থেকে কাজ করে যাচ্ছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং কর্মচারী ভাইয়েরা, সবাইকে এই বিষয়ে আশ্বস্ত করতে চাই, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের দায়িত্ব নিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করছেন, তারা অবশ্যই আমাদের বৈষম্যগুলো সংস্কার করবেন, এই মর্মে তারা আমাদেরকে কথা দিয়েছেন। তাদেরকে একটু সময় দিতে হবে, তাও তারা চেয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই মাননীয় উপদেষ্টা মণ্ডলীগণ খুবই ব্যস্ত, এটা জানেন যে বিগত সরকার টানা অনেক মেয়াদে ছিল, চার মেয়াদে ছিল, তাদের মন্ত্রী পরিষদ ছিল বিশাল বড়, আর মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের সংখ্যা কত। তাই একজন একাধিক দফতর দেখেন বলে এবং এখনও রাষ্ট্রের আইন শৃঙ্খলা হান্ড্রেড পার্সেন্ট স্বাভাবিক হয় নাই। অর্থনৈতিক অবস্থা কি তা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সাথে সাথে আমাদেরকে কোনো কিছু ঘটে যাবে বা হয়ে যাবে এমনটা আশা করা ঠিক নয়। তবে তারা আমাদেরকে কথা দিয়েছেন, আমাদের সমস্যাগুলো তারা আইডেন্টিফাই করা এবং এই বিষয়গুলো দূরীকরণ করার জন্য একটা রূপরেখা তৈরি করছেন, তারা অবশ্যই করবেন। তবে একটা সমস্যা তো থেকেই যায়, বিগত সরকারের নিয়োগ দেয়া প্রত্যেকটা লোক কিন্তু মন্ত্রণালয়ে, সচিবালয়ে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে, তাদেরকে কিন্তু এখনও তাদের পদ থেকে বিতাড়িত করা যায় নাই। ফলশ্রুতিতে সেই অবস্থা থেকে আমাদের সফলতার মুখ দেখা একটু কঠিন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিনীত অনুরোধ করব যে বিগত সরকারের আমলে যতগুলো লোক এখনও শিক্ষা পরিবারে অবস্থান করছে তাদেরকে বিতাড়িত করতে হবে। অর্থ লাগে না বদলির বিষয়টা আপনারা জানেন, সরকারও ভালো করে জানে। বিগত চাপাবাজ শিক্ষামন্ত্রীরাও বারবার কর্মশালা করেছে এবং বদলির বিষয়ে তারা কি বলেছে বা কি করেছে তাও আপনাদের অজানা নয়।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা বদলির বিষয়ে উনি অত্যন্ত আন্তরিকতা দেখিয়েছেন এবং সত্যিকার অর্থেই উনি একজন ভালো মানুষ, নেহায়েত ভদ্র মানুষ। উনি শিক্ষকদের বৈষম্যের কথাগুলো খুব কাছ থেকে বোঝার চেষ্টা করছেন। আপনারা হয়তোবা বলবেন যে স্যার শুধু বুঝলে তো হবে না, দূরীকরণের ব্যবস্থা তো করতে হবে। দূরীকরণ করতে হলে কতগুলো ক্ষেত্র আছে, অর্থ আছে, তাছাড়া এই পরিবারে যারা নাকি এখনও আছে তাদের একটা ম্যান্ডেটের ব্যাপার আছে। তো এই বিষয়গুলো বললেই হয়ে যাবে এমনটা না, তবে তারা করবেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে এই বিষয়ে আশ্বস্ত করেছেন যে আগে বিষয়গুলো আইডেন্টিফাই করা এবং তা কিভাবে দূরীকরণ করা যায় সে বিষয় নিয়ে তিনি কাজ করবেন। বদলির বিষয়টা শেষ করতে পারলাম না, আবার বলি, মাননীয় শিক্ষা উপদেষ্টা সফটওয়্যার আপডেটের কথা বলেছেন, কিন্তু এই যে সচিবালয়ে ঘাপটি মেরে থাকা বিগত সরকারের নিয়োগ দেওয়া সচিব বা কর্মকর্তারা, তারা কিন্তু বদলির ব্যাপারে আন্তরিক না। তারা প্রশ্ন করলে বলে যে ম্যানেজিং কমিটি নিয়োগ দিয়েছে, আমরা বদলি দিব কিভাবে? আমি পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম যে স্যার ম্যানেজিং কমিটি নিয়োগ দিয়েছে, নিয়োগের অনুমোদনটা কে দিয়েছে, আমাদেরকে পদোন্নতি কে দেয়, আমাদেরকে বেতন ভাতা কে দেয়, আমাদেরকে তদারকি কে করে? যখন একের পর এক প্রশ্ন ছুড়ে দিলাম তখন বলল আপনি থামেন, এগুলো আমরা জানি। যেহেতু বদলি পূর্বে ছিল না, বদলি বিষয়টা একটা জটিল ব্যাপার, আমরা চেষ্টা করছি। তাই বলছি মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যে আমাদের সাথে আন্তরিকতা দেখান, সেই আন্তরিকতার বিন্দুমাত্র গন্ধ কিন্তু সচিবালয়ে পাওয়া যায় না। তাই আমরা সেই সচিবালয়ে ঘাপটি মেরে বসে থাকা বিগত সরকারের যারা নাকি কর্মশালার নামে দুইটা বছর ক্ষেপণ করলো এবং শেষমেশ একজন শিক্ষা কর্মকর্তা, তার নাম বলতে এখন দ্বিধা নেই, আপনাদেরকে তার নামটাও বলছি যে আমাদের বিগত সরকারের নিয়োগ দেওয়ার ডিজি মহোদয়, তিনি কিন্তু বলেছিলেন যে হাওরের শিক্ষকরা শহরে চলে আসবে। এই যে ধরেন শিক্ষক বিদ্বেষী মনোভাব নিয়ে যারা নাকি রাষ্ট্রীয় কর্মকর্তা হিসাবে যারা অবস্থান করছেন, তাদেরকে ধিক্কার জানাই এবং তাদেরকে এই কথা বলতে চাই, আমি একজন শিক্ষক হিসাবে বদলি প্রত্যাশী শিক্ষকদের কান্নাকাটি শুনলে আমার মন কেঁদে ওঠে, আর আপনারা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় থেকে অভিভাবকের জায়গায় থেকে আপনারা একটার পর একটা বিভিন্ন কারণ দেখান যে ম্যানেজিং কমিটি নিয়োগ দিয়েছে, ম্যানেজিং কমিটি নিয়োগ দিয়েছে, সেই নিয়োগের অনুমোদন দিয়েছেন আপনারা, আপনারা আমাদেরকে বেতন ভাতা দেন, আমাদেরকে পদোন্নতি দেন, আমাদেরকে শায়েস্তা করেন, তাহলে আপনারা তো সেই দায় থেকে এড়াতে পারেন না। কোন ওয়েতে কিভাবে বদলি চালু করতে হবে তার রূপরেখা আপনাদেরকে তৈরি করতে হবে, আর নচেত রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নেওয়ার অধিকার আপনারা রাখেন না।
আমাদের সমস্যা দূরীকরণের কথা বলে আপনারা চাকরি নিয়েছেন, সে কাজ করছেন, আমাদের দপ্তরে বহাল তবিয়তে আছেন, কিন্তু আমাদের সমস্যা দূরীকরণ করবেন না, তা তো হতে পারে না। এখন কিন্তু ভয় পেয়ে কথা বলবো না, কারণ এখন কিন্তু টুটি চেপে ধরার আর সেই ভয় নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের যতগুলো বৈষম্য আছে প্রত্যেকটা বৈষম্য নিয়ে আমরা কথা বলেছি, সমন্বয়কদের সাথে কথা বলেছি, মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের সাথেও কথা বলেছি। আশার কি বাণী শুনেছি জানেন? মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন শিক্ষা আমূল সংস্কার করা হবে। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন আপনাদের বিষয়গুলো যৌক্তিক, আমরা তা দূরীকরণের চেষ্টা করব। আরেকজন মাননীয় উপদেষ্টার নাম বলবো না, যেহেতু উনি বলেছেন নাম বলবো না, উনি বলেছেন যে মাধ্যমিক পর্যায়টাকে ধ্বংস করে দেওয়ার একটা পায়তারা করেছিল, তারা ইচ্ছাকৃত হোক বা পরিকল্পিতভাবে হোক, আমরা কিন্তু সেই অবস্থান থেকে আবার নিমজ্জিত প্রদীপটাকে প্রজ্বলিত করার চেষ্টা করছি বা করব। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য আমরা অত্যন্ত আশায় আছি যে মাননীয় আমাদের যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকারের, যারা সংস্কারের দায়িত্ব নিয়ে আমাদের কাজ করছেন, তাদের কাছে আমরা অনুরোধ রাখব যে আমাদের এই বৈষম্যগুলো দ্রুত আইডেন্টিফাই করে বর্তমানে যে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে সংসার চলে না, তা আপনারা যেমন স্বীকার করবেন, বিগত সরকারের আমলে তারাও কিন্তু স্বীকার করেছিল, কিন্তু তা বাস্তবায়ন করে নাই। তাই কত দ্রুত তা সমাধান করা যায় তার রূপরেখা আপনারা তৈরি করে আমাদেরকে ঘোষণা দেন। আমরা অন্ততপক্ষে ফুরফুরা মেজাজে আমরা শ্রেণীকক্ষে যেন পাঠদান করতে পারি, সেই চেষ্টা অব্যাহত আছে এবং থাকবে। আগামী চার তারিখ, অক্টোবর মাসের চার তারিখ আমরা একটা রাউন্ড টেবিল কনফারেন্স করব। এখানে কয়েকজন সমন্বয়ককে আমরা পাশে রাখব, কারণ জানেন যে উপদেষ্টা মণ্ডলীদের কাছে খুব কাছ থেকে যাওয়ার জন্য সেই সমন্বয়কদের দরকার। তাছাড়া মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে পাঁচজন আছেন যারা নাকি সরাসরি শিক্ষক, কেউ আছেন শিক্ষকের সন্তান। আমরা সবচেয়ে বেশি আশা কিভাবে করতে পারি জানেন? দুই দুইজন উপদেষ্টা, তাদের বাবা শিক্ষক, তারা এই শিক্ষকদের এই অর্থনৈতিক দুর্দশা বলেন, ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটির নির্যাতনের কথা বলেন, বা আমাদের অর্থ লাগে না যে বৈষম্যগুলো আছে তা দূরীকরণ করতে পারে, সব বিষয়ে তারা ওয়াকেফাল। তারা আমাদের জন্য চেষ্টা করছেন এবং তাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তাই আমরা আশায় আরও বেশি বুক বাঁধছি। সম্মানিত স্যার ম্যাডাম, অনেকে মতামত পোষণ করেন যে স্যার এই পর্যন্ত যারা রাজপথে নেমেছে তারা তো সফল হয়েই ঘরে ফিরেছে, তাদের সংখ্যা কত আর আমাদের সংখ্যা কত, এই বিষয়টা বিবেচনায় আনা দরকার। আর আমরা এই সংস্কারপন্থী সরকারকে একটু সময় দিতে চাই। তারা যেহেতু আমাদের কাছে সময় চেয়েছেন, আমরা তাদেরকে সময় দিতে চাই। তারা আমাদের বিষয়ে এই বৈষম্যগুলো সমাধান করবেন এবং একটা রূপরেখা তৈরি করে যাবেন, এটা আমরা বিশ্বাস করি।
এবং সর্বোপরি ইচ্ছে পোষণ করলে বা সদিচ্ছা পোষণ করলে এই সরকার আমাদের জাতীয়করণ করতে পারেন। জাতীয়করণ করতে অর্থ লাগে না, এই বিষয়টা তাদেরকে জানান দেওয়া হয়েছে, হিসাব নিকাশও তুলে ধরা হয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন, আমি আপনাদের কথা শুনলাম এবং বাসায় নিয়ে স্টাডি করব, আপনাদেরকে আবার ডাকবো। শুধু এই কথার মধ্যেই কিন্তু আমরা থেমে নেই, আমরা বারবার বারবার রিমাইন্ডার দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদেরকে বলেছি যে প্রতি শুক্রবার ঢাকা ইউনিভার্সিটিতে সমন্বয়কদের সাথে আমরা কথা বলবো, আপনারা তা দেখতে পারবেন। বিগত শুক্রবার আমি বাড়িতে ছিলাম, তাই যেতে পারি নাই। আগামী আসছে শুক্রবার ঢাকা ইউনিভার্সিটিতে সমন্বয়কদেরকে দাওয়াত দিব বিভিন্ন, এবং আমাদের পক্ষে যারা কথা বলেছেন এ পর্যন্ত তাদেরকে আমাদের সেই রাউন্ড টেবিল কনফারেন্সে রাখার চেষ্টা করব। আমরা আমাদের অবস্থান থেকে শিক্ষক হিসাবে শান্তিপূর্ণভাবে যত ধরনের দায়িত্ব পালন করার কথা সবগুলোই করব এবং ধৈর্য ধারণও করব। তারপরও যদি দেখি যে না, কোনো কাজে আসছে না, তখন হয়তোবা আমরা ভিন্ন রাস্তা অবলম্বন করব। কারণ পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে আমরা যে পিছিয়ে থাকি না বা থাকি নাই তা কিন্তু আপনারা জানেন বা জেনেছেন। এবং আমরা সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কথা বলি, শুধু শিক্ষক নয় কর্মচারীদেরও কথা বলি। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বর্তমান দ্রব্যমূল্যের বাজারে একজন কর্মচারী ভাই তার সংসার চালাতে পারে না, এ কথা আমি যেমন বিশ্বাস করি, যারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন তারাও বিশ্বাস করেন। কিন্তু তাদেরকে একটু সময় দিতে হবে। বিগত ষোলোটা বছর আমরা সহ্য করতে পেরেছি, তাদেরকে আমরা কেন আর কয়েকটা মাস সময় দিতে পারবো না? আমরা কয়েকটা মাস তাদেরকে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে প্রত্যেকটা বিষয় তুলে ধরতে চাই। আমরা জাতীয়করণ চাই সেই অভিভাবকের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যিনি নিদ্রাহীন রাত্রি যাপন করেন, তার সন্তানের বকেয়া বেতন এবং ফর্ম ফিল আপের ব্যয় কিভাবে নির্বাহ করবে, সেই অভিভাবকের কথা আমরা বলি। আমরা সেই অভিভাবকের কথা বলি যে অভিভাবক বর্তমান দ্রব্যমূল্যের বাজারে নিজেই টিকতে পারে না, তার সন্তানকে কিভাবে পড়াশোনা করাবে। তাই অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে পাত্রস্থ করে দেন এবং অপ্রাপ্ত বয়স্ক ছেলেকে পাসপোর্টে বয়স বাড়িয়ে রেমিটেন্স যোদ্ধা হিসাবে বিদেশে প্রেরণ করেন। সেই অভিভাবকের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য আমি কথা বলি। তাই আমার গলার স্বরটা ম্রিয়মাণ নয়, বরঞ্চ আমি উচ্চ স্বরে বলতে চাই যে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসেও কেমন রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আমরা পরিচালিত হয়ে আসছি যে শিক্ষা নামক মৌলিক অধিকারটা এখনো সরকার নিশ্চিত করতে পারে নাই। তবে এই সরকার আমাদের নিশ্চিত করবেন। তারা বৈষম্য দূরীকরণের জন্য এসেছেন, প্রত্যেকটা বৈষম্য তারা আইডেন্টিফাই করবেন এবং সংস্কার করবেন। তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদেরকে কোনো প্রকার উস্কানি বা রাজপথে নামার ভয় দেখালে চলবে না, তাদেরকে সময় দিতে হবে। আমরা সেই সময় দেওয়ার জন্য প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ আমরা আশা পোষণ করছি যে সরকারের কাছ থেকে আমরা নিশ্চয়ই সুসংবাদ পাব। তবে তড়িৎ কোনো সিদ্ধান্ত পাচ্ছি বা ঘোষণা পাচ্ছি এমনটা আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই। যা জানতে পারি নাই অকপটে স্বীকার করছি, তবে তার জন্য আমরা কাজ করছি। বদলি প্রত্যাশী ভাই বোনেরা যারা দূর দূরান্তে আছে তাদের বদলি চাই। ইএফটির মাধ্যমে আমাদের বেতন ভাতা দিয়ে দিলে ম্যানেজিং কমিটির সভাপতি বা সদস্যদের তাদের যে ক্ষমতা খর্ব হয়, বা অনেক প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধানরাও পিছিয়ে নেই, তাদেরও ক্ষমতা খর্ব হয়। এই বিষয়টা বিবেচনা করে ইএফটি চালু করা দরকার। যদিও বিগত সরকার ইতিমধ্যে একটা রুল জারি করে গিয়েছিল, অক্টোবর থেকে পাইলটিং করা হবে, মানে কিছু শিক্ষকের বেতন ইএফটির মাধ্যমে দেওয়া হবে আর জানুয়ারি থেকে সার্বজনীন ইএফটি চালু করা হবে। আমরা চাই জানুয়ারি নয়, আগামী মাস থেকেই যেন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ইএফটি চালু করেন, আমরা সেই ঘোষণাটা পেতে চাই। বদলির বিষয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন সফটওয়্যার আপডেটের কথা, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা সচিবালয়ে ঢুকে সচিবদের কথা শুনলে হয় ভিন্ন মতামত তারা পোষণ করে। আমরা চাই যে মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনি নিজ দায়িত্বে, নিজের দায়িত্ব নিয়ে এই কাজগুলো করাবেন, তদারকি করবেন। কারণ তারা কিন্তু বিগত সরকারের নিয়োগ দেওয়া লোক, তারা আমাদের সুবিধাটাকে সহ্য করতে পারে না, আর পারে না বলেই এই বৈষম্যগুলো দুধকলা খাইয়ে আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত লালন করা হচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং বৈষম্য বিরোধী সরকারের কাছে আমাদের চাওয়া অনেক, প্রাপ্তি এখনও ঘটে নাই, ঘটবে এই প্রত্যাশায় আছি এবং সেই জন্য চেষ্টা তদবিরও করছি, করে যাব। আপনারা সহযোগিতা করবেন। আগামী মাসের চার তারিখে আমরা একটা রাউন্ড টেবিল কনফারেন্স করব, সেখানে যত ধরনের আমাদের পক্ষে কথা বলে বা শিক্ষার মান উন্নয়নের কথা বলে, যুগ উপযোগী শিক্ষার কথা বলে, তাদেরকে রাখার চেষ্টা করব। তাদের মধ্য থেকেই তাদের মুখ দিয়ে কথাগুলো বের করে নিয়ে আসব। এবং আমরা আর কি করছি সাক্ষাৎ করার পরেই আপনারা জানতে পারবেন, আগাম কোনো কথা বলবো না। তবে আমাদের চেষ্টা অব্যাহত আছে, চতুর্মুখী চেষ্টা, যে যেভাবে পারছি চেষ্টা করে যাচ্ছি, করে যাব। আর এখনই এক মাসের মধ্যেই দেখা করে ফেলতে হবে এমন মনোভাব পোষণ করা ঠিক নয়। আমরা চেষ্টা করব তাদের সাথে দীর্ঘক্ষণ নিয়ে কথা বলবো, সময় নিয়ে কথা বলবো, আমাদের এ টু জেড বৈষম্যগুলো যেন তাদের কাছে আমরা তুলে ধরতে পারি। শিক্ষকদের হাত ধরে যেহেতু শিক্ষা রূপান্তরিত হবে, সেই শিক্ষকদেরকে চাপাবাজি করে বা মিথ্যা আশ্বাস দিয়ে যে শিক্ষার মান উন্নয়ন ঘটানো যায় না তাও তুলে ধরব। অনেকে বলেন যে শিক্ষা প্রতিষ্ঠান তালা দিয়ে কেন রাজপথে নামতে হবে, তাদের জ্ঞাতার্থে বলি, আমরা চুয়াল্লিশ দিন রাজপথে ছিলাম, সেখানে ছিল প্রচণ্ড তাপদাহ, দুইজন শিক্ষক অসুস্থ হয়ে বাসায় ফিরে মৃত্যুবরণ করেছিল।
তারপর সেখানে ছিল ঝড় বৃষ্টি, ধুলাবালি, সেখানে টানা চুয়াল্লিশ দিনে আমরা রাজপথে ছিলাম। তৎকালীন যিনি শিক্ষা দায়িত্বরত ছিল গবেষণা মন্ত্রী, তিনি কিন্তু আমাদের পাশে আসেন নাই। এইভাবে নিগৃহীত করার কারণেই কিন্তু পরবর্তীতে আমরা তালা ঝুলানোর মতন কর্মসূচি ও দিয়েছিলাম বা করেছিলাম। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ভয় দেখাতে নয়, তাকে আমরা সহযোগিতা করতে চাই। আর সংস্কার যেহেতু করবেন, শিক্ষা সংস্কারটা সবার আগে দরকার, কারণ শিক্ষায় রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। একেবারে রাষ্ট্রীয় কর্মকর্তা থেকে ধরে নিয়ে, এমপি মন্ত্রী থেকে ধরে নিয়ে প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের মধ্যেও দুর্নীতি ঢুকে গেছে। সেই দুর্নীতি কিভাবে দূরীকরণ করা যায়, আমাদের কাছে যদি আপনারা সহযোগিতা চান, আমাদের জানা যে বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করব। তবে কথা থাকবে একটাই, আপনাদেরকে তার সংস্কার করে দেখাতে হবে। শুধু মৌখিক বাণীতে আমরা বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আপনাদেরকে সময় দিতে চাই, কিন্তু আমাদের সেই বৈষম্যগুলো দূরীকরণ করবেন, এটা আমরা বিশ্বাস করি। সম্মানিত দর্শক শ্রোতা, আর দীর্ঘায়িত করতে চাই না। আমরা আমাদের অবস্থান থেকে দৌড়াচ্ছি, দৌড়ে যাচ্ছি, যতটুকু পারি আমাদের অবস্থান থেকে করে যাচ্ছি। বাদবাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি সহানুভূতিশীল হন, অবশ্যই তিপ্পান্ন বছরের বই লালিত বৈষম্য অবশ্যই অবসান হবে, এই প্রত্যাশা রেখে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।